আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত জানাই ডাক্তার আরিফ হোমিও অ্যান্ড টিপস এর পক্ষ থেকে। আমি ডাক্তার আরিফ হোসেন। আজকে আমি আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা আজকের ব্যস্ত জীবনে প্রায় সবাই ভুগছেন, ঘুমের সমস্যা বা অনিদ্রা। অনেকেই বলেন, ডাক্তার সাহেব ঘুম আসে না, মাথা ঘুরে যায়, সারা রাত এপাশ ওপাশ করি। ইনশাআল্লাহ আজকের ভিডিওতে আমি বলবো ঘুম না আসার আসল কারণগুলো কি এবং সবচেয়ে কার্যকরী হোমিওপ্যাথিক ঔষধের নাম ও ব্যবহার। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওটি শেষে আপনি বিস্তারিত জানতে পারবেন। তার আগে আমার এই ভিডিওটি যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, আমি এখানে বিভিন্ন ধরনের রোগের সমস্যায় হোমিওপ্যাথিক চিকিৎসা এবং স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। প্রথমে একটু বুঝে নিই কেন ঘুম আসে না। অনেক সময় মানসিক দুশ্চিন্তা, অফিসের চাপ, মোবাইল বা টিভি দেখা, ক্যাফেইন বেশি খাওয়া, এই ছোট ছোট বিষয়গুলি ঘুম নষ্ট করে দেয়। আবার অনেক ক্ষেত্রে নার্ভ দুর্বলতা বা হজমের গোলমাল থেকেও অনিদ্রা সমস্যা হতে পারে। হোমিওপ্যাথিতে আমরা ঘুমের ঔষধ দিই না, বরং ঘুম না হওয়ার মূল কারণটা খুঁজে চিকিৎসা করি। এখন আমি একে একে বলবো ঘুমের কার্যকরী হোমিওপ্যাথিক ঔষধ। প্রত্যেকটা ঔষধের কাজ আলাদা, আর কোন অবস্থায় কেমন দিতে হবে বিস্তারিত জানাবো। প্রথম ঔষধ cofea ক্রুডা। প্রথমে বলি এমন একটি ঔষধের কথা যারা অতিরিক্ত চিন্তা করেন, উত্তেজিত থাকেন, আনন্দে ঘুম উড়ে যায়, মাথায় হাজারো চিন্তা, ঘুম কিছুতেই আসে না, তাদের জন্য দারুণ কাজ করে cofea ক্রুডা। ছোট শব্দেও ঘুম ভেঙে যায়, মন কিছুতেই শান্ত হয় না। cofea এই ক্ষেত্রে খুবই কার্যকর। সাধারণত 30-200 পোটেন্সি ঔষধ রাতে ঘুমানোর আগে 5-6 বড়ি করে সেবন করিতে হবে। দ্বিতীয় ঔষধ nuxvomica. এবার আসি এমন একটি ঔষধ যারা সারাদিন কাজের চাপ, অফিসের টেনশন ও চা কফির ভক্ত, রাতে শুয়ে ঘুম আসে না, কিন্তু ভোরের দিকে একটু ঘুম হয়, সকালে উঠেই ভারী বিরক্ত লাগে, এদের জন্য চমৎকার ঔষধ হলো nuxvomica. যারা দেরি করে ঘুমান এবং সকালে তাড়াতাড়ি ওঠে, মানসিকভাবে চঞ্চল, তাদের জন্য খুবই কার্যকর nuxvomica 30, 200 এমনকি উচ্চ শক্তিও ব্যবহার করা হয়ে থাকে। passiflora. এবার বলবো এমন একটি প্রাকৃতিক সেডেটিভের কথা, মানসিক উদ্বেগ, টেনশন ও নার্ভ দুর্বলতার কারণে ঘুম না আসলে passiflora অসাধারণ কাজ করে। এটি ছোট বড় সবার জন্যই নিরাপদ। সাধারণত passiflora মাদার টিংচার এই ওষুধটি 10 ফোঁটা করে আধা কাপ উষ্ণ গরম পানির সহিত ঘুমানোর আগে খেতে হবে। চতুর্থ ঔষধ ক্যালিফস। এখন বলি তাদের কথা যাদের মাথায় প্রচন্ড চিন্তা, পড়াশোনা বা অফিসের কাজের কারণে মানসিক ক্লান্তি, মন খারাপ, কাজ করতে ইচ্ছা করে না, রাতে ঘুম আসে না, তাদের জন্য 1 নম্বর ঔষধ হচ্ছে ক্যালিফস। ক্যালিফস নার্ভ টনিক হিসেবেও কাজ করে। ছাত্রছাত্রী, চাকরিজীবী যারা মানসিক পরিশ্রম বেশি করেন তাদের জন্য উপকারী ঔষধ। 4টা করে ট্যাবলেট দুপুর ও রাতে উষ্ণ গরম পানির সহিত সেবন করতে হবে। পঞ্চম ঔষধ ignatia অ্যামারা। এখন বলি এমন একটি ঔষধের কথা যা মানসিক আঘাত বা দুঃখে ঘুম না আসলে আশ্চর্যজনক কাজ করে। কেউ যদি হঠাৎ প্রিয়জন হারান, ব্যর্থ ভালোবাসায় কষ্ট পান, মন ভারী থাকে, মন খারাপ থাকে, মাঝে মাঝে দীর্ঘ নিঃশ্বাস ফেলে, তখন ignatia অ্যামারা এই ওষুধটি মনের ভার লাঘব করে ঘুম আনতে সাহায্য করে। ignatia অ্যামারা এই ওষুধটি 30, 200 এমনকি উচ্চ শক্তিও ব্যবহার করা হয়ে থাকে। 5-6 বড়ি করে প্রত্যহ 2 বার সেবন করিতে হবে। প্রিয় দর্শক, এভাবেই ঘুমের সমস্যায় 5টি হোমিওপ্যাথিক ঔষধ অত্যন্ত কার্যকরী তা প্রমাণিত। তবে মনে রাখবেন, ঔষধ নিজে থেকে না খেয়ে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শ অবশ্যই নেবেন। আজকের ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, কমেন্টে আপনার অভিজ্ঞতার কথা জানান, বন্ধুদেরকে শেয়ার করুন এবং আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।